বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনার মোবাইলে কল রেকর্ডিং সেটিংসটা চালু করে রাখবেন অথবা কীভাবে বন্ধ করবেন। তো আমি একটু আগে কিন্তু কল রেকর্ডিং আর কি সেট করলাম, আর আমি কিন্তু কল রেকর্ডিং একটা করলাম। তো আপনাদেরকে একটু আমি শুনিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে একটু প্লে করছি।
হ্যালো, তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের।
তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু শোনা যাচ্ছে সেই কল রেকর্ডিংটা। তো এই কল রেকর্ডিংটা কিন্তু আমি নিজেই করেছিলাম নিজের মোবাইল দিয়ে কল করে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিব যে আপনারা কিভাবে আপনার মোবাইলে কল রেকর্ডিং চালু করবেন। যদিও আপনার মোবাইলে যদি কল রেকর্ডিং চালু থাকে সেটা আপনারা কীভাবে বন্ধ করবেন। তো আপনারা অনেকে চান যে কল রেকর্ডিং হোক বা কল রেকর্ডিং করি, হয়তো অন্য কোনো বন্ধুকে ফোন করলেন বা আরও অন্য কোনো রং নাম্বার থেকে কল আসলো, সে হয়তো আপনাকে অনেক কিছু কথা বলেছে, সেই কথাগুলো আপনারা রেকর্ডিং করে রাখতে চান, কিন্তু আপনারা জানেন না যে কীভাবে রেকর্ডিং করতে হয় আপনার মোবাইলে বা যে কোনো মোবাইলে। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না, তাড়াতাড়ি শুরু করি। বন্ধুরা, যে কোনো মোবাইলে কল রেকর্ডিং সেট করার জন্য সিম্পলি আমাদের কি করতে হবে, আমাদের মোবাইলের কল ডায়াল প্যাডে চলে যেতে হবে। তো আমি সিম্পলি কল ডায়াল প্যাডে চলে যাচ্ছি। যাওয়ার পর আমরা সবথেকে উপরে দেখতে পারবো যেখানে একটা অপশান আছে, সেটা হচ্ছে কি থ্রি ডট। এই যে দেখতে পাচ্ছেন উপরে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে চলে যাব সরাসরি আমাদের কল সেটিংসে। তো আমি কল সেটিংসে চলে যাচ্ছি। এখান থেকে যদি আমরা কল সেটিংসে যাই তাহলে আমরা এখানে অনেকগুলো সেটিংস পেয়ে যাব। বাট আমরা এখানে দেখতে পারবো যে এখানে একটা অপশান আছে, সেটা হচ্ছে কি যে কল রেকর্ডিং। এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা কি করবেন, এই কল রেকর্ডিংয়ে এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা সবথেকে উপরে সর্বপ্রথম দেখতে পারবো যে এখানে একটা অপশান আছে, সেটা হচ্ছে কি যে ডিলেট রেকর্ডিং। মানে এখানে আপনার যেটা রেকর্ডিং হবে বা আপনারা যেটা কল রেকর্ডিং করতে চান সেটা কতদিন পর ডিলিট হবে। তো আপনারা সিম্পলি এই অপশানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে এই কয়েকটা অপশান চলে আসবে, এই তিনটার মতো। তো আমরা এখান থেকে সর্বপ্রথম তো এখানে নেভার থাকবে অটোমেটিক আপনার মোবাইলে। তো আমাদের সেট করতে হবে কি, এখানে আমরা আফটার থার্টি ডে মানে তিরিশ দিন, তো আমরা এই এটা চুজ করে নেব। আর এখানে আমরা কনফার্ম আসবে, এখানে কনফার্ম অপশানে ক্লিক করে দেবো। এটা চুজ করার কারণ কি বন্ধুরা, আপনারা যেগুলো রেকর্ডিং করবেন সেগুলো কিন্তু অটোমেটিক কিন্তু ডিলেট হবে। তো ডিলেটটা কীভাবে হবে, যে মানে তিরিশ দিন পর আপনার সেই কল রেকর্ডিংটা ডিলেট হবে। মানে ধরো আজকে, ধরুন আপনারা আজকে আর কি কল রেকর্ডিং করলেন, সেই কল রেকর্ডিংটা কিন্তু তিরিশ দিন পর অটোমেটিক ডিলেট হয়ে যাবে। তো এইভাবে যদি আপনারা অনেকগুলো আর কি কল রেকর্ডিং মানে হয় তাহলে কিন্তু আপনার মোবাইলের যেটা স্টোরেজ আছে বা মেমোরি আছে সেটা কিন্তু ফুল হয়ে যাবে। এক্ষেত্রে আপনাকে এখানে তিরিশ দিন পর একটা অপশান দিয়ে দিয়েছে যে আপনার সেই কল রেকর্ডিংগুলো তিরিশ দিন পর অটোমেটিক কিন্তু ডিলিট হয়ে যাবে। তো সর্বপ্রথম আমরা এটা বুঝতে পারলাম। এখন আমরা একটু নিচে আসবো, স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে একটা অপশান পাবো, সেটা হচ্ছে কি যে অটোমেটিক্যালি record unknown নাম্বার। তো এটা অপশানটা কি বন্ধুরা, এই অপশানটা হচ্ছে কি যে আপনাদের মোবাইলে যদি কোনো রং নাম্বার থেকে কল আসে তাহলে কিন্তু সেই কলটা রেকর্ডিং হবে আর কি, কল রেকর্ডিং। তো আমরা কি করব, এই অপশানটা আর আমরা ডান সাইডে দেখতে পারবো এখানে একটা অপশান আছে, এই অপশানটা আমরা এখান থেকে চালু করে দেব। চালু করার জন্য আমাদের এখানে একটা অপশান চাইবে, পারমিশন চাইবে, সেটা হচ্ছে কি অলওয়ে রেকর্ড। তো আপনারা কি করবেন, অলওয়ে রেকর্ড এই অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা কিন্তু দেখতে পারবো যে আমাদের এটা কিন্তু অন হয়ে গেছে। তো আপনাদেরকে আমি ভালো করে বুঝিয়ে দিলাম যে রং নাম্বার থেকে যদি কোনো কল আসে তাহলে কিন্তু অটোমেটিক রেকর্ড হবে সেই কলটার কথাগুলো। এখন আমরা সবথেকে নিচে দেখতে পারবো, এই সবথেকে নয় বন্ধুরা, এখানে আমরা দেখতে পারবো মিডিয়ামে যে অটোমেটিক্যালি রেকর্ড this number. তো এটা কি বন্ধুরা, আপনারা যদি এখানে ক্লিক করেন তাহলে আপনারা দেখতে পারেন অলওয়ে রেকর্ড সিলেক্টেড নাম্বারস। তো আমরা এই অপশানটা এখান থেকে একবার সর্বপ্রথম অন করব। অন করার পর একই অপশান আসবে অলওয়ে রেকর্ড। তো আমরা এখান থেকে পারমিশন দিয়ে দেবো। দেওয়ার পর কি বন্ধুরা, এখানে আমরা দেখতে পারবো চয়েস এ কন্ট্যাক্ট। তো যাই হোক, এই অপশানটা হচ্ছে কি যে আপনার মোবাইলে যেগুলো কন্ট্যাক্ট, মানে যেগুলো আপনারা সেভ করে রেখেছেন আপনার মোবাইলের নম্বরগুলো, তো আপনারা কি করবেন, যেগুলো সেভ করে রেখেছেন সেগুলো কিন্তু রেকর্ডিং করার জন্য আপনারা এখান থেকে ক্লিক করবেন চয়েস এ কন্ট্যাক্ট। তারপর আপনারা দেখতে পারবেন যে এখানে কন্ট্যাক্ট আরেকটা অপশান চলে আসবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার মোবাইলে যতগুলো নম্বর আছে সেগুলো কিন্তু এখানে চলে আসবে। তো আপনারা কি করবেন, এখান থেকে সব নম্বর একটা একটা করে এইভাবে এইভাবে একটা একটা করে চুজ করে নেবেন। এইভাবে চুজ করলে কি বন্ধুরা, যেগুলো মানে আপনার যেগুলো সেভ নম্বর, যেগুলো আপনাকে সেভ নম্বর আছে সেগুলো যদি আপনাকে কল করে বা আপনি যদি সেগুলোকে কল করেন সেই নম্বরে, তাহলে কিন্তু অটোমেটিক কিন্তু সেখানে আর কি কল রেকর্ডিং হবে। তো এইভাবে আপনারা এখান থেকে সেভ করে নেবেন। আর যদি রং নাম্বার থেকে কল আসে তাহলে অটোমেটিক সেটারও কিন্তু আর কি এখান থেকে কিন্তু রেকর্ডিং হবে। এখন কি যে আমাদের রেকর্ডিংগুলো, যেগুলো আমাদের কল রেকর্ডিং, সেগুলো কিন্তু এই জায়গাতে আসবে। অথবা আমরা এখানে দেখতে পারো খুব সহজে যে আমাদের এই যখন আমরা কল করব সেই অপশানটার কিন্তু নিচেই চলে আসবে আমাদের মানে কল রেকর্ডিংগুলো। তো এখন আমি কল রেকর্ডিং করছি না, আপনাদেরকে আমি শুনিয়ে দিলাম। এইভাবে কিন্তু আপনারা এই জায়গা থেকে শুনতে পারবেন। এই জায়গা থেকে আপনারা ঢিরি ঢিরি হয়ে থাকবে আপনার কল রেকর্ডিং। তো যাই হোক, যদি আপনারা এখান থেকে না পান তাহলে আপনারা খুব সহজে কিন্তু আপনাদের মোবাইলের যেটা মিউজিক প্লেয়ার আছে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের মিউজিক, এখানে যদি যাই তাহলে আমরা কি করব, এখানে যাওয়ার পর আমরা সিম্পলি উপরে আমরা এখান থেকে যাওয়ার পর আমরা যাব এই যে অ্যালবামে, যাওয়ার পর কিন্তু আমরা এখান থেকে খুব সহজে দেখতে পারবো যে আমাদের কল রেকর্ডিং মিউজিক বা রেকর্ডিং, এখান থেকে কিন্তু আমরা খুব সহজে সেটাকে খুঁজে পাবো। আর এখান থেকে কিন্তু আমরা সেই কল রেকর্ডিংটা শুনতে পারবো। তো এই ছিল আজকের এই ভিডিও যে আপনারা কিভাবে যে কোনো মোবাইলে কল রেকর্ডিং করবেন। তো আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।